হ্যালো এভরিওয়ান, আমি Dr.Sushmita. So এবছর যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের মনে এখন অনেক কনফিউশন। তার মধ্যে একটা হলো যে এই বছর আসলে প্রশ্ন কেমন হবে সেটা নিয়ে। তো প্রথমেই বলে রাখি, প্রত্যেক বছর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যেরকম হয়, তোমাদের ক্ষেত্রেও মোর অরলেস কিন্তু সেইটাই হবে। যেমন প্রতি বছর দেখা যায় যে কম বেশি 60টার মতো প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন হুবহু তোমার মূল বই থেকে চলে আসে। এখন নিশ্চয়ই নতুন করে আমার মূল বইগুলো নাম তোমাকে বলার দরকার নাই। যেমন জুলজির জন্য আজমল স্যারের বই থেকেই কিন্তু মোস্ট অফ the questions তুমি কমন পেয়ে যাবা। তুমি কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বই পড়লে এনাফ, ফিজিক্সের জন্য কিন্তু তোমার ইশাক স্যারের বই পড়লে এনাফ। সো এই বইগুলো তুমি যদি পড়ো ঠিক মতো, বেসিক ক্লিয়ার করে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে পারো, তাহলে কিন্তু তুমি 60টার মতো প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এরপরে বাকি যে 100টা এমসিকিউর মধ্যে বাকি যে 40টা এমসিকিউ থাকবে, সেই 40টার মধ্যে বাকি 20টা এমসিকিউ হবে একটু অনুধাবনমূলক। কেমন? তুমি জ্ঞানমূলক যে প্রশ্নগুলো হয়তো দেখতেছো, ডিরেক্ট উত্তর করতে পারবা, ডিরেক্ট বইয়ে থেকে যা পড়বা সেটাই হয়তো তুমি প্রশ্ন পাবা, একদম এক লাইনের উত্তর, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কিন্তু যেই প্রশ্নগুলো তোমার একটু ভাবতে হবে, যেগুলো একটু ভেবে উত্তর দিতে হবে, সেটা কোনো ডিরেক্ট সংজ্ঞা না, সেটা একটু ভেবে একটু প্রয়োগ করে, মানে মাথার মধ্যে চিন্তা ভাবনা করতে হবে কোনো একটা ইনফরমেশন নিয়ে, সেই রকম প্রশ্ন আসবে তোমার 20টা, ওকে? কিন্তু মজার ব্যাপার হলো এই 20টা প্রশ্নও কিন্তু তোমার ওই মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক থেকেই, মূল বই থেকেই করা হবে। এটা তোমরা মিস করতেছো কেন আমি রিয়েলি জানি না, যে তোমরা আসলে এত এত রিউমারের মধ্যে তোমরা কি ভাবতেছো, কি শুনতেছো, কি বুঝতেছো, এটা আসলে মাথার মধ্যে ক্লিয়ার করা দরকার, ঠিক আছে? সো এই 80টা প্রশ্ন কিন্তু তুমি মূল বই এবং মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করে পড়লেই হয়ে যাবে, ওকে? বাকি থাকে 20টা প্রশ্ন। এই 20টা প্রশ্নের মধ্যে আর 10টা প্রশ্ন থাকবে যেগুলো হয়তো তোমার একটু দেখা যাবে যে অন্য রেফারেন্সের বই থেকে আসলো, অথবা তুমি 4টা অপশনের মধ্যে 2টা অপশন নিয়ে জানো, হয়তো এ অপশন হবে না, সি অপশন হবে না, তুমি জানো, কিন্তু তুমি বি এবং ডি এই দুইটা অপশনের মধ্যে কনফিউজ। তোমাকে জাস্ট তোমার নলেজ আর একটু সুন্দর করে, মানে কি বলবো, প্রয়োগ করে তারপর তোমাকে উত্তরটা বের করে আনতে হবে। তুমি যদি এনাফ কোশ্চেন প্র্যাকটিস করে থাকো, তুমি যদি এনাফ ভালোভাবে তুমি যদি বেসিকটা ক্লিয়ার করে থাকো, তাহলে কিন্তু তুমি এই দুইটা অপশন থেকে মোটামুটি মানে তুমি একটা অপশন সঠিক উত্তর চুজ করতে পারবা, যেটা নাকি তোমার সঠিক উত্তর হবে, ওকে? বাকি থাকে 10টা প্রশ্ন। এই 10টা প্রশ্ন কি হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই অজানা এমন প্রশ্ন দেওয়া হয়, ঠিক আছে? সেটা জিকে থেকে হইতে পারে, ইংলিশ থেকে হইতে পারে, তোমার বায়োলজি থেকে দিতে পারে, কেমিস্ট্রি বা ফিজিক্স থেকে দিতে পারে। তো মজার ব্যাপার হচ্ছে এই 100টা থেকে মাত্র 10টা প্রশ্ন তোমার অজানা, বাকি 90টা প্রশ্ন কিন্তু তুমি কমন ফালাইতে পারবা। কিভাবে? যদি তুমি মূল বইগুলা ভালো করে অ্যাটলিস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বেসিক ক্লিয়ার করে পড়তে পারো। অর্থাৎ আমরা এই যে টিচাররা যারা তোমাকে দাগানো বই এর কথা বলি, দাগানো বই দেই, এই দাগানো বই ফলো করলেই তুমি কিন্তু most of the questions common পেয়ে যাবা। এবং তুমি যদি এই 60টার বেশি আরও ভালো করে কমন পাইতে চাও, সেক্ষেত্রে তোমার অবশ্যই প্রচুর পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, এর কোনো বিকল্প নাই। তুমি কিন্তু জানো, আমি বারবার তোমাকে বলি যে তুমি যদি টপ মেডিকেলে চান্স পেতে চাও, তোমার মিনিমাম 20,000 প্রশ্ন সলভ করতে হবে, ওকে? আর তুমি যদি যে কোনো একটা সরকারি মেডিকেলে চান্স পাইতে চাও, তাহলে মিনিমাম 10,000 প্রশ্ন তোমাকে সলভ করতেই হবে। তাহলে তুমি যদি এই দুইটা জিনিস ভালো মতো করো এবং অবশ্যই রিভিশন দাও, প্রচুর পরিমাণে রিভিশন দিতে পারো, নিজের ভুলগুলোকে কারেকশন করতে পারো, তুমি কিন্তু অবশ্যই প্রশ্ন 90টার মতো কমন পাবা। কিন্তু 90টাই কারেক্ট করা অনেক টাফ, ওকে? আমাদের অবশ্যই একমাত্র টার্গেট, আমরা প্রচুর পরিমাণে রিভিশন দিব, প্রচুর পরিমাণে কোয়েশ্চেন প্র্যাকটিস করব এবং যাতে ভুলের পরিমাণ, নেগেটিভ মার্কিং আমাদের কমে, ঠিক আছে? নেগেটিভ মার্কিং কীভাবে কমে সেই সম্বন্ধে আমি কিন্তু অলরেডি সুন্দর একটা পোস্ট দিয়ে দিছি, তোমরা জানো, সেটার লিঙ্ক আমি আবারও কমেন্টে দিয়ে দিব। আর প্র্যাকটিসের ক্ষেত্রে খুব ভালো একটা প্র্যাকটিস বুক তোমার সাথে থাকতে হবে। যেমন তোমরা জানো আমি সবসময় বলি মেডিটনিকের কথা। মেডিটনিক কিন্তু একদম এমনভাবেই মানে বানানো, এখানে মোট 5টা সাবজেক্টের বই আছে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, জিকে এবং ইংলিশ। 5টা সাবজেক্টের তোমার 22,000 এমসিকিউ দেওয়া আছে। যে এই 22,000 এমসিকিউ তুমি যদি সলভ করতে পারো, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার কোনো ইম্পর্ট্যান্ট এমসিকিউ বাদ যাবে না, ঠিক আছে? সবই আছে এর মধ্যে, এক্সট্রা ইনফরমেশন, এক্সট্রা রাইটারে ইম্পর্ট্যান্ট ইনফরমেশনের থেকেও এখানে এমসিকিউ দেওয়া আছে। সো এই বইটা প্র্যাকটিস করলেই এনাফ, ওকে? সো আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই বছরের প্রশ্ন কেমন হবে এবং এই অনুযায়ী তোমার কি করতে হবে। Thank you.